আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার যে পিসি। তো পিসি এখন কিন্তু বন্ধ আছে। পিসির দেখেন পাওয়ার সুইচ যখন আমি দিয়ে দিচ্ছি, দেখেন দেওয়ার পর পিসিটা বন্ধ থাকলেও আপনাদেরকে টেস্টার দিয়ে একটু দেখাই। এই যে দেখেন এখানে কিন্তু ইলেকট্রিসিটি কিন্তু আছে, দেখেন হাই ভোল্টেজ কারেন্ট কিন্তু এখানে রয়েছে। দেখেন পিসির বডি টডি সবগুলোতেই কারেন্ট, এই যে দেখেন, দেখেন সবগুলোতে, মানে হাত দিলে শর্ট করে দেখেন পিসির পিছন সাইডেও দেখেন। তো এই সমস্যার সমাধান আজকে আমরা করব সিম্পলভাবে। হ্যাঁ, জাস্ট আপনার হচ্ছে 10 টাকা খরচ হবে। তো 10 টাকা খরচে কীভাবে এই সমস্যার সমাধান করতে হয় আজকের ভিডিওতে আমরা কিন্তু সেটাই দেখাবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই যে সুপ্রিয় দর্শক, আপনারা হচ্ছে একটি ভ্যানের হচ্ছে স্পোক নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে একটা ভ্যানের স্পোক, একটা মোটা একটা স্পোক নেবেন। এই যে দেখেন সাইজটা একটু, তো সাইজ আপনাদের হ্যাঁ 1 ফিট 1.5 ফিট হবে, যাই হোক একটা নেবেন। আর হচ্ছে যে ছোট্ট একটা তার আর কি, হ্যাঁ মনে করেন যে 1-1.5 গজ যেটুক তার আপনার লাগে আর কি আপনার পিসি থেকে মাটিতে কানেকশন দেওয়ার জন্য।
এক বস্তা
তো এই তার আর এই স্পোক নেবেন। আর হচ্ছে যে ওই হাতুড়া তো সাথে নিবেনই, স্পোকটা
ঢুকার জন্য
মানে ওই যে মাটিতে ডাঙায় ঢুকাই দেওয়ার জন্য। তো এখন এই যে দেখেন তারের ইনসুলেটরগুলো খুলে নেবেন। এই যে দেখেন আমরা হচ্ছে তারের ইনসুলেশনগুলো খুলে নিছি, খুলে নিয়ে আমরা এটা এখন একটু পেঁচাবো। এখানে একটা মাথা সুন্দর করে কিন্তু আমরা কিন্তু এইখানে কিন্তু পেঁচা দিচ্ছি। দেখেন এই যে সুন্দর করে আপনারা পেঁচাবেন মজবুত করে। দেখেন আমাদের পেঁচানো হয়ে গেছে। এখন আমরা হচ্ছে হাতুড়ি দিয়ে এটা সুন্দর করে মাটিতে দিব। তো দেখেন এইটা হচ্ছে এই যে আমার যে সেট আপটা, তো আমার পিসিটা যেহেতু এইখানে আছে, তো আমরা এই যে মাটি, আমাদের যেহেতু এই ফ্লোরেই মাটি, হ্যাঁ তো ওই মাটিতে কিন্তু আমরা কিন্তু এটা সুন্দর সুন্দর করে বসায় দিব।
দিয়ে দিব।
হ্যাঁ, তো আমরা এগুলা হচ্ছে সব উঠায় নিয়ে এটা হচ্ছে মাটিতে আগে একটু পুঁতে ফেলি।
এর কারণ আছে
সো আমরা হচ্ছে এটা একটু আগায় নিছি এবং এই যে দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে আমরা মাটিতে ডাইরেক্ট এটা কিন্তু পুঁতে ফেলবো, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, এই জায়গায় যদি আপনারা
এইখানে শক্ত করার জন্য এইখানে আপনারা একটু টেপ পেঁচাই দিবেন। টেপ পেঁচাই দিলে এটা খুলিবে না আর কি, শক্ত শক্ত হয়ে থাকবে, মজবুত।
হ্যাঁ এখানে একটু টেপ দিয়ে দিবেন।
টেপ দিলে বেশি টেপ দেওয়ার পর আপনারা, আমরা এইখানে গাড়ি দিলাম, এইখানে গাড়ি দিলাম, লাইটটা গাড়ি এইখানে গাড়ি দিলাম।
এই যে দেখেন হ্যাঁ, একদম মাটির সঙ্গে দিয়ে দিতে হবে, মাটিতে।
এটা মাটির কাছাকাছি দিবেন,
এই যে দেখেন একদম আমরা এখানে মাটির সঙ্গে সমান করে দিয়ে দিছি।
এই দিলাম, মাটির কাছাকাছি দিলাম।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন একদম মাটির সঙ্গে সমান করে দিছি। দেওয়ার পর মাটির সঙ্গে সমান করে দেওয়ার পর এর যে আরেকটা তার আছে, এই যে আরেকটা তারের যে মাথা আছে সুন্দর করে, এই যে দেখেন,
এই পরবর্তী মাথাটা আমরা এইখানে এইটা খুললাম, স্ক্রুটা এই খুলে নিলাম।
যদি আপনাদের এমন স্ক্রু না থাকে তাহলে এই যে বডির এই যে এগুলো আছে না,
নেওয়ার পর এই বোর্ডের ছিদ্র ভিতর ঢুকাই আপনার বান দিতে পারবেন।
হ্যাঁ এইভাবেও করতে হবে।
আমরা এই ঢুকাই দিলাম, ঢুকাই একটু পেজ দেই, ডবল পেজ দেওয়া যাবে না, সিঙ্গেল পেজে দিলাম এখানে।
হ্যাঁ,
এই দেওয়ার পর আমরা নাটটা যেমন ছিল সেইভাবে লাগাচ্ছি, যেমন ছিল ঠিক
যেমন ছিল সুন্দর করে টাইট দিয়ে দিতে হবে।
এই একদম টাইট করে দিবেন। এই টাইট করে দিলাম।
সব কিছু ঠিকঠাকভাবে বসাইছি। এখন হচ্ছে এই যে আমি আমার পাওয়ার সুইচটা দিচ্ছি, দেখেন মনিটর এবং পিসির লাইন আমি দিয়ে দিছি। দেওয়ার পর আমরা প্রথম যখন চেক করব, দেখেন হয়তো বা সঙ্গে সঙ্গে আপনারা দেখেন আমাদের কিন্তু এখানে নাই, দেখেন কারেন্ট টারেন্ট কোনো কিচ্ছু নাই।
নাই।
দেখেন এই যে এইখানে দেখেন ডাইরেক্ট ইউএসবির পোর্টটাতে দিচ্ছি, তবুও নাই, ঠিক আছে। এখন আমরা ডাইরেক্ট হাত দিব, ঠিক আছে, হাত দিয়ে আমরা এখন চেক করব। এই যে দেখেন, দেখেন আমি এখন হাত দিচ্ছি এখানে, লাল লাইটটা ভালো করে দেখা, এই দেখেন আমি এখানে হাত দিচ্ছি, কোনো প্রকার শর্ট করতেছে না, কিন্তু এমন শর্ট মারতো। এবং এদিকে দেখেন বডিতেও কিন্তু কোনো প্রকার কোনো কিচ্ছু কিন্তু এখন আর নাই, দেখেন দেখেন। এবং পিসিটা আমি অন করি, দেখেন ডাইরেক্টলি আমি পিসিটা অন করতেছি, এই যে দেখেন আর পিসিটা কিন্তু অন হয়ে গেল, এই যে অন হয়ে গেল। এখন সহ আপনারা যদি চেক করেন দেখেন কোনো কিচ্ছু নাই এখন আর। দেখেন দেখেন এই যে দেখেন হাত দেই, দেখায় রেখ দেখা, দেখেন আমি ডাইরেক্ট হাত দিচ্ছি, এখন কোনো সমস্যা নেই। তো এইভাবেই আপনারা মূলত হচ্ছে সমস্যাটির সমাধান করে ফেলতে পারবেন মাত্র 10 টাকা খরচে। তো এই ছিল আজকের ভিডিও, লাইক করে দিবেন, আল্লাহ হাফেজ।